মধুপুর গ্রামে বাস করত অপু আর তার মা অপর্ণা। তাদের মা ছেলের এই ছোট্ট সংসার নিয়ে সুখেই দিন কাটছিল। হঠাৎ একদিন অপুর মা অসুস্থ হয়ে পড়ে। বাবা অপু, আর কতদিন এভাবে চলবে? ঘরে তো চাল ডাল কিছুই নেই, আমার শরীরটাও ভালো লাগছে না।
তুমি চিন্তা করো না মা, আমি আজই জঙ্গলে গিয়ে অনেক কাঠ কেটে বাজারে নিয়ে বিক্রি করে তোমার জন্য ওষুধ আর চাল ডাল নিয়ে আসবো। তুমি শুধু একটু বিশ্রাম নাও মা।
সাবধানে যাস বাবা, জঙ্গলটা কিন্তু খুব খারাপ এবং অনেক গভীর। বাবা, তুই সাবধানে থাকিস, আমার অনেক চিন্তা হয় তোর জন্য।
তুমি ভেবো না মা, আমি ঠিকই চলে আসবো।
ঠিক আছে বাবা, যা, কিন্তু মনে রাখিস কখনো জীবন্ত গাছ কাটবি না।
তুমি ভেবো না মা, আমি কখনো জীবন্ত গাছ কাটবো না। এখন তুমি বিশ্রাম নাও, আমি জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসি।
এই বলে অপু একটি কুঠার নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় জঙ্গলে কাঠ কাটার জন্য। তার মুখে মায়ের জন্য চিন্তা এবং দৃঢ়তার ছাপ স্পষ্ট।
আজ অনেক বেশি করে কাঠ কাটতে হবে, মায়ের জন্য ওষুধ কিনতে হবে, ঘরে চাল ডাল কিছুই নেই। আজ বরং জঙ্গলের গভীরে যাই, হয়তো ওখানে বড় বড় শুকনো গাছ পেতে পারি।
এই বলে অপু জঙ্গলের গভীরে যেতে লাগলো।
আরে, এই গাছটা তো অনেক বড়। এই গাছ কেটে কাঠ বিক্রি করে যে টাকা পাবো ওটা দিয়ে মায়ের জন্য ওষুধ আর চাল ডাল সবই কিনতে পারবো। যাই, এই গাছটাই কাটি। আরে, এই জঙ্গলে কে কান্না করে? মনে হয় কেউ বিপদে পড়েছে। কান্নার আওয়াজটা মনে হয় ওই দিক থেকে আসছে।
অপু ঝোপের আড়ালে গিয়ে দেখে একটি সুন্দর মায়াবী হরিণ আহত অবস্থায় মাটিতে পড়ে আছে। তার পায়ে একটি কাঁটা বিঁধে আছে এবং রক্ত ঝরছে। হরিণটি ব্যথায় কাতরাচ্ছে।
আরে, এ তো খুব সুন্দর একটা হরিণ, কিন্তু ওর পায়ে কি হয়েছে?
অপু ভয় না পেয়ে সাবধানে হরিণটির কাছে যায়।
ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। তোমার পায়ে তো বিষ কাঁটা ফুটেছে।
অপু খুব যত্ন করে হরিণটির পা থেকে কাঁটাটি বের করে দেয়। হরিণটি অপুর দিকে কৃতজ্ঞ চোখে তাকিয়ে থাকে।
হঠাৎ হরিণটির শরীর থেকে এক উজ্জ্বল আলো বেরিয়ে আসে এবং সে কথা বলতে শুরু করে। তুমি খুব দয়ালু ছেলে, নিজের বিপদ জেনেও আমাকে সাহায্য করেছো। তোমার এই উপকারের প্রতিদান আমি দিতে চাই। তোমার কি লাগবে বলো আমাকে? আজ তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আমার তেমন কিছু লাগবে না, শুধু আমার মায়ের জন্য কিছু ওষুধ আর দুবেলা ভাত খেতে পেলেই হবে।
হরিণটি তার শিং দিয়ে মাটি স্পর্শ করার সাথে সাথে সেখান থেকে একটি সুন্দর হাঁড়ি বেরিয়ে আসে। এই নাও, এটা জাদুর হাঁড়ি। যখনই তোমার খিদে পাবে তুমি শুধু ভালোবাসার সাথে বলবে, জাদুর হাঁড়ি খাবার দাও। দেখবে তোমার পছন্দের খাবারে হাঁড়িটা ভরে যাবে। আর যখন পেট ভরে যাবে তখন বলবে, ধন্যবাদ হাঁড়ি, আর নয়।
এটা সত্যি?
হ্যাঁ, তবে মনে রেখো, এই হাঁড়ি কেবল সৎ এবং পরিশ্রমী মানুষের জন্যই কাজ করে, কখনো লোভ করবে না।
ধন্যবাদ হরিণ। মা, মা, দেখো আমি কি এনেছি।
এত তাড়াতাড়ি ফিরে এলি? কাঠ কোথায়? আর এই মাটির হাঁড়ি দিয়ে কি হবে?
মা, এটা কোনো সাধারণ হাঁড়ি নয়, এটা জাদুর হাঁড়ি।
অপু তার মাকে সব ঘটনা খুলে বলে। অপর্ণা প্রথমে বিশ্বাস করতে চায় না। এসব কি সত্যি বলছিস?
হ্যাঁ মা, তুমি শুধু দেখো।
অপু হাঁড়িটিকে মাঝখানে রেখে চোখ বন্ধ করে বলে,
জাদুর হাঁড়ি, আমার মায়ের জন্য গরম গরম সবজি আর রুটি দাও।
সাথে সাথে হাঁড়িটি ধোঁয়ায় ঢেকে যায় এবং ভেতর থেকে গরম গরম সবজি আর রুটির গন্ধে ঘর ভরে যায়। অপর্ণা এবং অপু দুজনেই অবাক হয়ে যায়। এ তো সত্যিই জাদুর হাঁড়ি, আমার আর কোনো কষ্ট থাকবে না বাবা। এভাবে কয়েকদিন কেটে যায়। অপু ও তার মা এখন সুখে আছে। তাদের বাড়ি থেকে প্রতিদিন ভালো খাবারের গন্ধ আসে। তাদের প্রতিবেশী রতন, সে খুব লোভী এবং অলস। সে ব্যাপারটা লক্ষ্য করে।
এই অপু আর ওর মা হঠাৎ করে এত ভালো ভালো খাবার পাইতাছে কোন থিকা? অগো তো নুন আনতে পান্তা ফুরায়, আমারে ব্যাপারটা দেখতেই হইব।
অপুদের ঘরে জানলার পাশে দাঁড়িয়ে সব দেখতে পায় এবং জাদুর হাঁড়ির কথা জানতে পারে।
ও, তাইলে এই হইছে ব্যাপার। এই হাড়ি তো আমার চাই, এইটা আজ রাইতেই আমি চুরি করুম।
গভীর রাতে যখন অপু আর তার মা ঘুমিয়ে পড়ে, তখন চুপি চুপি তাদের ঘরে ঢুকে হাঁড়িটি চুরি করে নিয়ে পালিয়ে যায়।
নাই, আমি এখন এই গ্রামের সবচেয়ে ধনী হমু।
জাদুর হাড়ি, আমাকে সোনা দানা মণিমুক্তা সব দাও, আমি ধনী হতে চাই। এই কি হলো, জাদুর হাড়ি কিছু দিতেছে না কেন?
রতন রেগে গিয়ে হাঁড়িটিকে ঝাঁকাতে থাকে। হঠাৎ হাঁড়িটির ভেতর থেকে খাবার না বেরিয়ে একটা দড়ি বেরিয়ে রতনের হাত পা বেঁধে ফেলে আর হাঁড়ি থেকে একটি লাঠি বের হয়ে রতনকে পিটাতে শুরু করে।
বাঁচাও, বাঁচাও, আমারে বাঁচাও!
রতনের চিৎকারে অপু আর তার মায়ের ঘুম ভেঙে যায়। তারা দৌড়ে রতনের বাড়ি যায়।
বাঁচাও, বাঁচাও, আমারে বাঁচাও!
অপু, হাঁড়িটাকে থামতে বল।
ধন্যবাদ হাড়ি, আর নয়।
সাথে সাথে দড়ি আর লাঠি হাঁড়ির ভেতর অদৃশ্য হয়ে যায়।
আমারে ক্ষমা কইরা দাও অপু, আমি লোভে পইরা তোমাগো হাড়ি চুরি করছিলাম। আমি আমার ভুল বুঝতে পারছি। ঠিক আছে রতন কাকা, কিন্তু মনে রেখো, লোভে পাপ আর পাপে মৃত্যু।